এবার ঢাকার নায়ক রাজ, নায়িকা কলকাতার swastika. অন্যদিকে ছেলের ওয়েব সিরিজে বিশেষ ভূমিকা বাবা শাহরুখ। চিত্রনায়ক sariful razz ও ভারতের নায়িকা swastika মুখার্জির জুটি হয়ে এক ছবিতে কাজ করতে যাচ্ছেন। ছবির নাম আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি। আগামী জুলাই মাসের মাঝামাঝিতে ছবির শুটিং শুরু হওয়ার কথা। খবরটি নিশ্চিত করে পরিচালক হিমু আকরাম বলেন, রাজ ও স্বস্তিকাকে নিয়ে ছবিটি করতে যাচ্ছি। দুজনের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছি। দুজনের লুক সেটও শেষ করা হয়েছে। আশা করছি 2 মাসের মধ্যেই শুটিং শুরু করতে পারবো। ছবিতে আলতাবানু চরিত্রটি করবেন swastika মুখার্জি ও রাজের চরিত্র প্রেমচাঁদ। কাজল রেখা, ওমর ও দেয়ালের দেশ নামে গত ঈদে একসঙ্গে 3টি ছবি মুক্তি পেয়েছিল শরীফুল রাজের। ছবিগুলো এখনও দেশ বিদেশে বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। এরই মধ্যে এলো রাজের নতুন ছবির খবর। বলিউডের কিং শাহরুখ খান বছরের পর বছর ধরে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে চলছে তার রাজত্ব। পাশাপাশি পরিবার নিয়েও খুব সচেতন অভিনেতা। তার বড় সন্তান আরিয়ান খান। যদিও বাবার মতো পর্দা মাতাচ্ছেন না আরিয়ান, পরিচালক হিসেবে পা রাখছেন বলিউডে। তাতে বিশেষ ভূমিকা রাখছেন বাবা। মেয়ে সোহানাকে যেমন অভিনয়ের পরামর্শ দিয়েছেন, ঠিক তেমনই ছেলের বিষয়ে খুব সচেতন বাবা শাহরুখ। একটি ওয়েব সিরিজ পরিচালনার মাধ্যমে হাতে খড়ি হচ্ছে আরিয়ানের। সিরিজের নাম স্টারডম। বাবার পূর্ণাঙ্গ সহযোগিতায় সিরিজের শুটিং শেষ করেছেন আরিয়ান। খুব দ্রুতই শুরু হবে সম্পাদনা। পুরো কাজে বিশেষ ভূমিকা কিং খানের। সিরিজটিতে বিভিন্ন কামিও চরিত্রে দেখা যাবে একাধিক তারকাকে। তবে ছেলের পরিচালিত সিরিজে পর্দায় দেখা যাবে না শাহরুখ খানকে। পর্দায় না থাকলেও স্টারডমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন পাঠান হিরো। তিনি আছেন সিরিজের টেকনিক্যাল টিমে। ছেলের পরিচালনায় যাতে কোনো খুঁত ধরা না পড়ে সেজন্য চেষ্টার কমতি রাখছেন না কিং খান।